আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাকে দুয়ায় ও আল্লাহর অশেষ রহমতে। যদিও এখন শীতকাল, এখন সব জায়গায় শীতের শাকসবজি ভরপুর, যদিও এখন সব জায়গায় একই অবস্থা। তো এখানে আমি একটু অসুস্থ রয়েছি, যার কারণে কোনো ভিডিও করতে পারছি না। তো যাই হোক, এই ভিডিওটা আমার আগে করা ছিল। তো যাই হোক, এগুলো এখন এটাও শীতের তরকারি, এর ভিতরে মূলত তোলা, এর ভিতরে মূলো আছে, এই মূলোগুলো তোলা হয়েছে মাশাআল্লাহ, যা হয়েছে আলহামদুলিল্লাহ। মূলো আছে, কিছু বেগুন আছে, কিছু ডাঁটা শাক আছে, সব মিলে আলহামদুলিল্লাহ। রিজিকের মালিক যেহেতু আল্লাহ পাক নিজে, তাই রিজিকে যতটুকু আছে ততটুকুই সন্তুষ্ট। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করেন এবং আমাদের একটু সাপোর্ট করেন। সাপোর্ট করলে দেখা যাচ্ছে ভিডিও করতে একটু উৎসাহিত হয় এবং ভালো লাগে, যে একটু সাপোর্ট করলে একটু মনে হয় এটা ভিডিও করতে ভালো লাগে আর কি। যাই হোক, সব মিলে আলহামদুলিল্লাহ।